ভালো গেছে গা দিয়ে
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
ইয়ে পড়ে গেল রে,
তো আজকের নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম।
এক গ্রাম ওষুধ পড়ে গেল গা।
তো এখন এই যে পানির ভিতরে আমরা কবুতরের ঠান্ডার ওষুধ মিক্স করতেছি, জাহিদিস এই ওষুধটা মিক্স করে এই দেওয়া হইতাছে, কারণ গরমে কবুতরগুলার অনেক অত বেশি দিস না,
বেশি করে দিই না,
বেশি দিলে কবুতরের আবার সমস্যা হবো।
ওই একটা আছে ধরো
এই যে ইয়ের মধ্যে খুলে এর মধ্যে খাবারটা দিছি। কতটুকু পানি দিলি?
পানি
আমাদের এই যে এখানে যে কবুতরটা ছিল তৃতীয় নাম্বার ঘরে, এই যে পানিটা পানিটা একটু ঠান্ডা বেশি, একটু ঠান্ডা বেশি হওয়ার কারণে কবুতরটা মনে করেন যে একটু চিকিৎসা দিয়ে একটু ভালো মতো নেওয়া হইতাছে। তো যেহেতু পানির মাধ্যমেই করা হয়, তো খাবারগুলা কিন্তু ঠিক মতো দেওয়ার লাগে। আর তৃতীয় নাম্বার ঘরের যে কবুতরটা ছিল ওটার পাড়াটার মোটামুটি প্রায় আল্লাহর রহমতে সুস্থ আছে। এখন কিভাবে বুঝবেন যে আপনার কবুতরের ঠান্ডা হয়েছে? ঠান্ডা হলে আপনার এই যে মুখটা হা করে, বেশিরভাগ সময় মুখটা হা করে গ্যার গ্যার একটা শব্দ করবো, ওই শব্দ করলে বুঝবেন যে আপনার কবুতরের ঠান্ডা লাগছে। কিভাবে বুঝবেন? তো এই জন্যই মনে করেন যে কবুতরের ঠান্ডা লাগার কিছু কিছু লক্ষণ আছে। লক্ষণ দেখে আপনারা প্রথমত কবুতর যারা লালন পালন করে তারা অবশ্যই বুঝেন যে গ্যার গ্যার শব্দ করবো, কিন্তু খ্যাক খা ও মনে করেন যে ঠান্ডা লাগলে ও মনে করেন যে হা, বেশিরভাগ সময় যে এই কবুতর যেমন হা করে থাকে, ওটাও কিন্তু হা করে থাকবে। আর এই সময় কিন্তু কবুতরের বেশিরভাগ সময় কিন্তু ঠান্ডার কারণে কিন্তু
ঘর বলে তুই নাই, আরে ডোয়া ফলরে দিয়ে তো নাই রে।
অতিরিক্ত গরমের কারণে কিন্তু ঠান্ডা লাগে। এই যে তেমন এইগুলা কবুতরের আগে থেকে আমরা সবকিছু ই করে নিছি, এই যে পানিটা কিন্তু খাইলো কবুতর কিন্তু উপকার হইল। আর এমনি যদি অ্যান্টিবায়োটিক খাওয়ান তাহলে কিন্তু যেগুলা কবুতর ই আছে, বাতের কবুতর আছে, ওইগুলো কিন্তু বাদ দিয়ে বন্ধ করতে পারে, তো বলা যায় না। এগুলো সবগুলা কবুতর আগে থেকে মনে করেন যে ট্রিটমেন্ট নেওয়া শুরু করবেন। কবুতর অসুস্থ আগে থেকে নিলে ভালো হয়, কিন্তু অসুখ হওয়ার পরে ওইটা ট্রিটমেন্ট নিলে সহজে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। তো এই জন্যই মনে করেন যে একটা সমস্যা। ওই যে দেখেন কীরকম করতে আছে, কখন পর পরই একটা মনে করেন যে ঝাই মারবো শরীর।
একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন, হা করে থাকবো। তো এটা কিছু কিছু মনে করেন যে আজকে বেশি বললাম না, কারণ সাধারণভাবে বুঝালাম যে কবুতর ঠান্ডা কীভাবে লাগবো, এই লক্ষণ লক্ষণ দেখা দিব। আর ঝিম কিন্তু পারবে না, এক জায়গায় থেকে খালি খ্যাক খ্যাক করবো আর হা করে মনে করেন যে কবুতর নিঃশ্বাস কাটবো। এই কবুতরের ভিতর থেকে কিন্তু ঘ্যার ঘ্যার একটা শব্দ পাওয়া যাবো। আর ঠান্ডা লাগলে মনে হয় এটা একটু ধরার চেষ্টা করি। দেখেন এখানে কীরকম শব্দটা করে কবুতরে, তো বুঝতেই তো পারতেছেন যে কীরকম শব্দ করতেছে। একটু কাছে নিয়ে আসবে শোনাই। এই কবুতরটাকে এখানকার বাহিরে দিই, যদি একটু পানি খায় তাহলে কিন্তু উপকার হবে। এই মুরগির জন্য পানিটা খাইল না, হয়তো পানি খাওয়ার সময়টা বেশি থাকবো, কারণ কবুতর ঠান্ডা লাগলে বেশি বেশি কিন্তু পানি খাওয়া, একটা জিনিস লক্ষ্য করবেন। এবার অতিরিক্ত বেশি পানি খাবো। এই যে দিলাম, এনকে যদি মনে করেন যে ওষুধের তো ওষুধের কাজ হলো যে ওষুধের যেটা কাজ সেটা হলো ওষুধ খাইলে অসুখ সারে। তো এই কবুতরের যদি অসুখটা সারে, মানে ওষুধের পানি খেলে অসুখটা সারার সম্ভাবনা বেশি আছে। আর এর পাশাপাশি আপনারা যদি বেশি করে আপনারা এই যে রসুনের এক কোয়া করে খাওয়া, দুই দুই থেকে তিনটা টুকরা করে একটু সেইসা খাওয়াবেন রসুন, এবং কি আপনারা পেঁয়াজ খাওয়াবেন, আর কি লেবু রস যদি খাওয়ান তাহলে কিন্তু ভালো হবে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। পরবর্তীতে আপনাদের এরকম নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো তৈরি করে দেখাবো, তো যাতে করে মিস না করেন সেজন্য কিন্তু ভিডিওটা করা। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ব্লগ ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে। আর আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিও তৈরি করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।